Audio Jungle.
সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি ইলিশ ভাপা বানাবো। তো ইলিশ ভাপা বাড়িতে সবাই বানিয়ে থাকেন, তো আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করছি। প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকবেন। তো আমি সাত পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো তাতে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে দেবো হলুদ, আর কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত একসঙ্গে, সাদা সর্ষে কালো সর্ষে পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি। আর নিয়ে নেবো একদম কচি নারকেলকে একদম পুরো বেটে নিয়েছি। আর কালারের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। সমস্ত কিছু একসঙ্গে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণ রাখা থাকবে। ওখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপরে মাছগুলি দিয়ে দেবো। এবারে মশলার জায়গাটা ধরে ধুয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম। এরপরে ঢাকা দিয়ে সিম আছে দশ মিনিট রেখে দেবো। তো বন্ধুরা, দশ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখো মাছ একদম সিদ্ধ হয়ে গেছে। আলতোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি, যেহেতু কাঁচা মাছ বেশি নাড়ানো যাবে না। তো আমার ইলিশ ভাপা একদম রেডি হয়ে গেল। এখন ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তারপরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ রেস্টে ছিল ইলিশ মাছের ইয়ে ভাপা, তো একদম রেডি হয়ে গেল। তো এখন পরিবেশন করব। তো আমার এই ইলিশ মাছের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.